6000।
অনলি 6000 টাকা।
আচ্ছা, আইফোন 5s কিন্তু অনলি 6000 টাকা।
128 জিবি অনলি 10।
6/128 অনলি 10,500। আচ্ছা, আইফোন SE 2020 only 7000। Vivo S1 Pro।
Vivo S1 Pro 8 GB 128 GB.
আচ্ছা, আজকে কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে নিকব্যান্ড ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে?
জি, আর কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 3500 টাকা, 1000 টাকা, অনলি 11,000 ভাইয়া।
অনলি অনলি 11,000 না, 10,500 করে দেবেন এটা।
ঠিক আছে ভাই, 10,000 টাকায় অনলি 11,000 টাকা।
অনলি 11,000। 6/128 ফোন অনলি 10,500।
আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 10,500, অনলি 11,000।
আচ্ছা, ওয়ান প্লাসের ফোন অনলি 11,000, অনলি 11,000 টাকায় 8 GB 256 GB 5G phone
জি ভাই, টাকা অনলি 11,000। 5 GB এটা পেয়ে যাবেন অনলি 5000 টাকা, অনলি।
অনলি 5000। আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। তুহিন ভাই, আপনি তো বরাবরই ভালো অফার দেন, যেহেতু সামনে ঈদ আসতেছে, তো আজকে কেমন অফার দিবেন?
জি জি, আজকে ভাই প্রত্যেকটা প্রোডাক্টে ধামাকা একটা অফার দিয়ে দেবো। কাস্টমার দাম শুনে ভাই ঘুরে পড়ে যেতে পারে,
ঘুরে ঘুরে গেল তো ঝামেলা ভাই,
ঝামেলা না ভাই, দাম শুনে ভাই কাস্টমার ঘুরে ঘুরে যাবে ভাই। এই দামে কে এখনো পর্যন্ত কেউ ফোন দিতে পারে না ভাইয়া,
আর কি দাম শুনলেই কিনে নেবে
দাম শুনলে তো কিনা নিবে ভাইয়া।
এই ইনশাল্লাহ। তো প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রত্যেকটা ফোনের সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, ভেজর উদ্দেশ্যে শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11.5 Rongdhanu shopping complex, লিফটের দ্বিতীয় তলা 332 নম্বর দোকান, মোবাইল নেটওয়ার্ক। আসলে আমাকে পাবে।
আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দিন ভাইয়া।
কুরিয়ার পলিসি হচ্ছে 5000 টাকা নিচে প্রোডাক্টে 510 টাকা, 5000 টাকার উপরে প্রোডাক্টে 1020 টাকা অ্যাডভান্স করলে নাম ঠিকানা দিলে তার গন্তব্যস্থানে সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি 64 জেলায়।
এই ইনশাল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
আজকে বিসমিল্লাহ বলে শুরু করবো Vivo Y11।
Vivo Y11।
Vivo Y11 6 GB 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে 5000 এমপিয়ার বিগ ব্যাটারি, এটা পেয়ে যাবেন মাত্র 8500 টাকায়, 8500 টাকায় ভাই, আর কমানো সম্ভব না, একবার ডিসকাউন্ট অফার দিচ্ছে, ভালো প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 8500। না আর একটু কমাই দিবেন আজকে, ভালো প্রাইস না?
তারপর আমরা দেখাবো Vivo Y17।
আচ্ছা, এরপরে Vivo Y17।
Vivo Y17 6 GB 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে 5000 এমপিয়ার বিগ ব্যাটারি, এটা পেয়ে যাবেন অনলি 9000 টাকা, অনলি 9000।
আচ্ছা আচ্ছা, অনলি 9000। আচ্ছা, এরপরে
তারপর আমরা দেখাবো Vivo Y21s।
Vivo Y21s
হ্যাঁ, এটা হচ্ছে side mounted fingerprint, 5000 ampere battery, 50 megapixel camera, এটা হচ্ছে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 10,500, 10,500 টাকা।
10,500। র্যাম রম পাচ্ছি কত?
র্যাম 6 জিবি 128 জিবি, অনলি 10,500।
6/128 অনলি 10,500। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো আমরা হচ্ছে Vivo Y20s।
Vivo Y20s।
Y20s colour quantity available দেওয়া যাবে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 6 GB 128 GB, 5000 এমপিয়ার বিগ ব্যাটারি, এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 11,000। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর আমরা দেখাবো Vivo Y19।
Vivo Y19
Vivo Y19 6 128 GB, 5000 ampere big battery, serial camera phone, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 10,000 টাকা, অনলি 10,000।
অনলি 10,000। আচ্ছা,
তারপর দেখাবো Vivo Y16।
Vivo Y16।
এই Vivo Y16 বড় বড় camera phone, side mounted fingerprint, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন অনলি 11,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 11,000, 10,500।
হ্যাঁ, আর 500 ডিসকাউন্ট, 10,500 আজকে, 10,500।
আচ্ছা, এরপরে
তারপর আমরা দেখাবো Vivo S1 Pro।
Vivo S1
Vivo S1 Pro 8 GB 128 GB, display fingerprint, super AMOLED display, box সহকারে পেয়ে যাবেন অনলি 11,000 টাকা, অনলি 11,000।
অনলি 11,000। আচ্ছা, 8/128 Vivo S1 Pro in display fingerprint সহ অনলি 11,000, ভালো প্রাইস তাই না ভাই?
জি জি ভাইয়া। তাহলে ভাই এই দেখো ভাই, অন্যান্য দোকান 12 12.5 বিক্রি করে।
আচ্ছা, এরপরে ভাই Vivo S1।
তোমার দেখো Vivo S1, Vivo S1 এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, এটা হচ্ছে display fingerprint, super AMOLED display, box সহকারে পেয়ে যাবেন অনলি 11,000 টাকা, অনলি 11,000 ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 11,000 না 10,500 করে দেবেন এটা।
ঠিক আছে ভাই, 10,500 টাকা করে দিলাম, 10,500।
আচ্ছা, অনলি 10,500। এরপরে
তারপর আমরা দেখাবো Vivo V15 pop up camera phone.
Vivo V15 pop up camera,
জি, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, 5000 এমএ বিগ ব্যাটারি। এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন pop up camera phone only 12,500, only 12,500 টাকা।
only 12,500, pop up ক্যামেরার ফোন না 12 করে দেবেন আজকে?
জি ভাই, ঠিক আছে ভাই, আজকে ফ্ল্যাট 12 করে দিলাম।
আচ্ছা, অনলি 12,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখবো Vivo Y16, Oppo A16, Oppo A16 এটা হচ্ছে 6 GB 128 GB, 5000 MB battery, side mounted fingerprint.
আচ্ছা, Oppo A16।
এটা বক্সের সহকারে পেয়ে যাবেন অনলি 11,000 টাকায়, অনলি 11,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 11,000, 6/128 ফোন অনলি 11,000, side Mounted fingerprint না?
জি ভাইয়া, side mounted fingerprint.
আচ্ছা, Oppo A17।
তারপর দেখাবো Oppo A17, এটা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমপের ব্যাটারি, 6 জিবি 128 জিবি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 10,500, অনলি 10,500।
আচ্ছা, অনলি 10,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখবো Oppo F11, Oppo F11 এটা হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে 5000 এমপের বিগ ব্যাটারি, 6 জিবি 128 জিবি ব্র্যান্ডেড একটা ফোন, ফুল বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 11,000 টাকা, অনলি 11,000।
Oppo F11। আচ্ছা, অনলি 11,000। আচ্ছা, অনলি 11,000 টাকা। এরপরে হ্যাঁ,
তারপর আমরা দেখবো Oppo A9 2020।
Oppo A9 2020।
জি, Oppo A9 2020 এটা হচ্ছে বক্স সহকারে পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, 6 জিবি 128 জিবি, এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
আচ্ছা, মাত্র 11,000। আচ্ছা, 6/128 অনলি 11,000 টাকা। এরপরে হ্যাঁ,
তারপর আমরা দেখাবো Oppo A15s, Oppo A15s 4 GB 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে পেয়ে যাবেন মাত্র 10,500, অনলি 10,500 টাকা পেয়ে যাবেন।
Oppo A15s মাত্র 10,500। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর আমরা দেখাবো gaming phone Redmi Note 8, হ্যাঁ ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, এটা হচ্ছে বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র 11,500 টাকা।
gaming phone Redmi Note 8 fully full fresh condition আছে। আচ্ছা, এটা কিন্তু Qualcomm Snapdragon 665 প্রসেসর দেওয়া আছে, ঠিক আছে।
জি জি ভাই জি।
আচ্ছা, দেখতে চমৎকার একটা ডিভাইস, গেমিং ডিভাইস.
তারপর আমরা দেখাবো Redmi Note 7 Pro, Redmi Note 7 Pro 6 GB 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, স্ন্যাপড্রাগন 665 দেওয়া আছে, এটা হচ্ছে পেয়ে যাবে মাত্র 10,500 টাকা, অনলি 10,500 টাকা।
Note 7 Pro থাকবে কত আজকে? মাত্র 10,500। আচ্ছা, এরপর ভাইয়া
তারপর দেখাবো Redmi Note 7, Redmi Note 7 এটা হচ্ছে আমার কাছে 6 128 ভেরিয়েন্ট, এটা পেয়ে যাবে মাত্র 10,000 টাকা, অনলি 10,000 টাকা পেয়ে যাবেন।
Redmi Note 7। আচ্ছা, মাত্র 10,000। আচ্ছা, অনলি 10,000 টাকা।
48 মেগাপিক্সেলের ক্যামেরা, স্ন্যাপড্রাগন প্রসেসর 660 দেওয়া আছে এটাতে।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর আমরা দেখাবো Huawei Nova 3i, হ্যাঁ এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, বক্স সহকারে পিছনে ফিঙ্গারপ্রিন্ট, এটা আমার কাছে পেয়ে যাবেন অনলি 9,500, অনলি 9,500 টাকা।
Huawei Nova 3i। আচ্ছা আচ্ছা, অনলি 9,500। আচ্ছা, এরপরে
তারপর আমরা দেখাবো Honor 7X, Honor 7X 6 128 GB ব্র্যান্ডের একটা ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, এটা পেয়ে যাবেন মাত্র 7,500 টাকা ভাইয়া, অনলি 7,500।
Honor 7X মাত্র 7,500। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর আমরা দেখাবো Redmi 6 Pro, Redmi 6 Pro এটা হচ্ছে 4 জিবি 64 জিবি, বক্স সহকারে সামনে পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 7000 টাকা, অনলি 7000।
Redmi 6 Pro। অনলি 7000। আচ্ছা,
তারপর দেখাবো Redmi 5, full fresh condition আছে, 332, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 6000 টাকা।
Redmi 5 অনলি 6000, 332।
জি ভাইয়া। তারপর আমরা দেখাবো Redmi Note 5, Redmi Note 5 এটা হচ্ছে 4 জিবি 64 জিবি, বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 7500 টাকা।
Note 5 অনলি 7 করে দেন আজকে।
ভাই ঠিক আছে, বড় ভাই 7200 করে দিলাম, ঠিক আছে ভাই 7000।
আচ্ছা, 7000, 7000। এরপরে
তারপর দেখাবো Oppo F5, Oppo F5 4 GB 64 GB, box সহকারে পেয়ে যাবেন অনলি 6500 টাকা, 6500।
A5 6500। আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখাবো OnePlus N100, OnePlus N100 4 GB 64 GB, এটা হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে পেয়ে যাবেন অনলি 11,000 টাকা, অনলি 11,000।
OnePlus N100। আচ্ছা, অনলি 11,000। আচ্ছা, ওয়ান প্লাসের ফোন অনলি 11,000।
জি ভাইয়া।
আচ্ছা, যারা কম বাজেটে ওয়ান প্লাসের ফোন নিতে চান তারা এইটা দেখতে পারেন, অনলি 11,000 টাকা।
হ্যাঁ, আর OnePlus N10 পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 12,500, আর N10 DS পেয়ে যাবেন মাত্র 11,000 টাকা।
11,000 টাকায় আপনি কিন্তু কিনলেই জিতবেন এক কথা।
জি হ্যাঁ অবশ্যই ভাইয়া,
সবচেয়ে মজার বিষয় হলো কি জানেন, ওয়ান প্লাস এইসব ফোনে কিন্তু নো গ্রিন লাইন ইস্যু, কোনো green line issue.
green line Guarantee আমরা দিয়ে দেবো ভাই, গ্রিন লাইন তো ফোন চেঞ্জ।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আমরা দেখাবো Redmi Note 11, Redmi Note 11 6 GB 128 GB, Snapdragon processor দেওয়া আছে, ডুয়েল স্পিকার, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 12,500, অনলি 12,500 টাকা Offer price.
Redmi Note 11। আচ্ছা আচ্ছা, অনলি 12,500 অফার প্রাইস। আচ্ছা, এরপরে হ্যাঁ,
আমরা দেখাবো Oppo A57 5G, side mounted fingerprint, only 12,000 টাকা, অনলি 12,000 ভাইয়া।
আচ্ছা দিবেন কত আজকে? অনলি 12,000, অনলি 12,000 টাকা। এরপরে
তারপর আমরা দেখাবো Oppo A93 5G, side mounted fingerprint, 5000 ampere battery, এটা আমার কাছে পেয়ে যাবেন 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফোনটা অনলি 11,000 টাকা, অনলি 11,000,
Oppo A93 5G কত দিবেন আজকে? অনলি 11,000 টাকায় 8 GB 256 GB 5G phone.
5G phone কিনলে জিতবো কাস্টমার।
আচ্ছা, কিনলেই জিতবো। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো Vivo Y85, 85 6 128, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 6500।
Vivo Y85। আচ্ছা,
তারপর দেখাবো Vivo Y93, 6, হ্যাঁ 6 GB 128 GB, box সহকারে পেয়ে যাবেন অনলি 6500 টাকা ভাই, 6500 টাকা ভাই।
Vivo Y93 6500। 6 করা যান এগুলো?
ঠিক আছে, আজকে 6 করে দিলাম।
আচ্ছা, 6000। এরপরে হ্যাঁ
তারপর দেখাবো Vivo Y95, Y95 এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 7500 টাকা, 7500, 6 জিবি 128 জিবি।
Vivo Y95 মাত্র 7500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখো Vivo Y97, 8 GB 256 GB, box সহকারে পেয়ে যাবেন অনলি 7800 টাকা, 7800।
Vivo Y97 অনলি 7800। আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখাবো Oppo A5s, Oppo A5s এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 7500 টাকা, অনলি 7500।
Oppo A5s। আচ্ছা আচ্ছা, অনলি 7500। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Oppo A3s, 6 GB 128 GB, Snapdragon processor use করা আছে এটাতে, এটাতে চাইলে ফ্রি ফায়ার খেলা যাবে অনায়াসে, এটা পেয়ে যাবেন অনলি 7000 টাকায়, অনলি 7000।
Oppo A3s। আচ্ছা আচ্ছা, অনলি 7000। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Oppo F9 Pro, F9 Pro 8 GB 256 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 9000 টাকা, অনলি 9000।
F9 Pro অনলি 9000। আচ্ছা,
তারপর দেখাবো Oppo R15X।
R15X।
হ্যাঁ, in display fingerprint, super AMOLED display.
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটা হচ্ছে অনলি 9000 টাকা পেয়ে যাবে বক্স সহকারে।
অনলি 9000, বক্স চার্জার সহ R15X, in display fingerprint সহ, 8/128, 6/128 জিবি, তাই না?
জি, 6/128 জিবি।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই?
জি, তারপর আমরা দেখবো হচ্ছে আপনার Vivo Y67, 4 GB 64 GB, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে পেয়ে যাবেন অনলি 4800 টাকা, অনলি 4800 টাকা।
Vivo Y67, অনলি 4800 টাকা। আচ্ছা, এরপরে ভাই?
তারপর দেখাবো Redmi 4 Prime, যেটাকে আমরা আমপারা ফোন বলি, হ্যামার ফোন বলি, যাই বলতে পারেন।
Redmi 4 Prime। আচ্ছা,
মেটাল বডির একটা ফোন, 3 জিবি 32 জিবি, এটা পেয়ে যাবেন অনলি 5000 টাকা, অনলি 5000 টাকা।
অনলি 5000। আচ্ছা, Redmi 4 Prime only 5000 টাকা। এরপরে?
জি, তারপর আমরা দেখাবো Oppo F1s, 4 GB 64 GB, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 5000 টাকা, অনলি 5000 টাকা।
Oppo F1s, অনলি 5000। আচ্ছা, অনলি 5000 টাকা। এরপরে?
তারপর আমরা দেখাবো Oppo A57।
Oppo A57,
O 57 হচ্ছে 4 জিবি 64 জিবি, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 4800 টাকা, অনলি 4800 টাকা।
অনলি 4800 টাকা। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো খুব কম বাজেটের একটা phone Oppo 37।
Oppo A37,
Oppo 37 এটা হচ্ছে আপনার অনলি ডিভাইস, দুটো সিম একটা মেমোরি কার্ড ইউজ করা যাবে, 4G phone, এটা পেয়ে যাবেন অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা ভাই, অফার প্রাইস ভাই।
অনলি ডিভাইস, অনলি 3500 টাকা, অফার প্রাইস। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর আমরা দেখাবো MI3 জাতির ক্রাশ ফোন, যা যত পিস লাগে দেওয়া যাবে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা বক্স চার্জার সহকারে।
MI3 জাতির ক্রাশ। আচ্ছা, অনলি 3500 টাকা।
আর 2 জিবি 16 জিবি অনলি ডিভাইস, এটা পেয়ে যাবেন অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা ভাইয়া।
আচ্ছা, অনলি 2500 টাকা না? আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপর আমরা দেখাবো iPhone 5s।
iPhone 5s,
iPhone 5s এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন অনলি 6000 টাকা, অনলি 6000 টাকা।
অনলি 6000। আচ্ছা, আইফোন 5s কিন্তু অনলি 6000 টাকা। এরপরে?
জি, তারপর দেখাবো iPhone SE।
iPhone SE,
iPhone SE হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 7500 টাকা ভাই, অনলি 7 করে দিলাম।
কমাই দেন এসিটা। আচ্ছা, আইফোন SE 2020, তাই না?
জি,
আচ্ছা, আইফোন SE 2020 only 7000 টাকায় পেয়ে যাবেন। আইফোন 8, iPhone 6s থাকবে কত আজকে?
তারপর আমরা দেখাবো আইফোন 6s, এটা হচ্ছে পেয়ে যাবেন অনলি 9500।
9 করে দেন আজকে।
ঠিক আছে ভাই, বরাবর 9 করে দিলাম।
আচ্ছা, আইফোন 6s কিন্তু অনলি 9000 টাকা।
জি, এরপরে প্রত্যেকটা ফোনের সাথে ভাইয়া 10,000 টাকা প্লাস ভাই আইফোন 5 দিলাম মাত্র 6000 টাকা।
এরপর ভাইয়া? আইফোন 5s কত দিচ্ছিলেন ভাই? 6000। আচ্ছা, আইফোন 5s only 6000 টাকায় থাকবে অফার প্রাইসে, তাই না?
জি হ্যাঁ, অফার প্রাইস। আর গিফট হিসাবে পেয়ে যাবেন 10,000 টাকার প্রোডাক্টে 11,000 প্লাস ফোন, 11,000 টাকা প্লাস ফোন যে কিনবে তার জন্য একটা করে 10,000 একটা করে নেকব্যান্ড পেয়ে যাবে।
ভাই 10-এর উপরে দিয়ে দেন।
আর 10,000 টাকা নিচে হ্যাঁ নেকব্যান্ড থাকবে।
আচ্ছা, 10-এর উপরে যারা একটা ফোন নিবে তাদের জন্য একটা নিকব্যান্ড ফ্রি।
আর এগুলো হচ্ছে ভাই ইন্ডিয়ান নেকব্যান্ড, এগুলো বাংলাদেশ।
ভাই নিকব্যান্ডগুলো একটু দেখাই দেন। আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে নিকব্যান্ড ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে?
জি, আর জি এটা হচ্ছে পেয়ে যাবেন।
নিকব্যান্ডটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির নিকব্যান্ড। আচ্ছা
আর হচ্ছে আর 10,000 টাকা নিচে প্রোডাক্টের সাথে সবাই একটা করে হেডফোন পেয়ে যাবেন।
আচ্ছা, তো আজকের ভিডিও তো এই পর্যন্তই।
জি ভাইয়া।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।